Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বানিয়েছি কাঁচা আমের প্লাস্টিক চাটনি রেসিপি, যেটা কিন্তু ভাতের শেষ পাতে খেতে একদমই পারফেক্ট লাগে। গরমের দিনে এরকম শেষ পাতে একটু যদি চাটনি হয় তাহলে খুবই ভালো লাগে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন আর স্টেপগুলো ফলো করে তৈরি করলে আপনাদের একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে। সবার প্রথমে দেখুন, এখানে আমি তিনটে কাঁচা আম ব্যবহার করছি। তো আমগুলো একদম ফ্রেশ নিতে হবে, তো চাটনিটা কিন্তু খুবই ভালো হয়। সবার প্রথমে আমগুলোকে আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে কাটার পরেও ধুতে পারেন বা এরকম কাটার আগে প্রথমেও কিন্তু একবার ধুয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমটাকে খুব ভালো করে একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছি, কেন কি আমের উপরে না পাড়ার সময় একটু আটা লেগে থাকে, সেই জন্যই আমটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর খোলাটা ছাড়িয়ে নেবো। সবার প্রথমে ওপরের পাটটাকে এইভাবে কেটে ফেলে দিতে হবে আর তার সাথে খোলাটাকে খুব ভালো করে চলুন ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পরে দেখাচ্ছি আপনাদের। অবশ্যই যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। তার সাথে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে আমটা খুব সুন্দরভাবে ছিলে নিয়েছি। এবার আমটাকে টুকরো টুকরো করে এইভাবে কেটে নিলাম। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তো আমটা কাটা হয়ে গেলে এবার এই আমটাকেও আর একবার ধুয়ে নেবো, কেন আমের মধ্যে খুব কষ থাকে, দেখবেন জলটা কিন্তু একদম কালো হয়ে যাবে। আমটাকে একটু ডলে ডলে ধুয়ে নেবেন সুন্দর করে। দেখুন জলের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। তো আমগুলোকে ছেঁকে আমি সব তুলে নিচ্ছি একটা আলাদা বাটির মধ্যে। তো আমগুলো তুলে নিয়ে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে। অপরদিকে চাটনিটা তৈরি করার জন্যে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি চিনি। এখানে প্রায় আমটা 500 গ্রাম ছিল, তাই 200 গ্রাম চিনি ব্যবহার করলাম। চিনিটা নিয়ে যতটা চিনি হবে তার হাফ পরিমাণে এখানে জলটা দিয়ে দিচ্ছি। জল দিয়ে চিনিটাকে গুলে নেবো। আর এই চিনির মধ্যেই দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ তেজপাতা। যখন দেখবেন চিনিটা খুব ভালো করে সুন্দরভাবে ফুটে এসেছে, চিনিটা কিন্তু একদম পুরোপুরিভাবে গলে গেছে, তখন আপনাদের এর মধ্যে যে কাঁচা আমগুলোকে ধুয়ে তুলে রেখে দিয়েছিলাম সেগুলোকে ঢেলে দিতে হবে। আমগুলোকে ঢেলে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে ফেলতে হবে। তারপরে এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে হবে। চলুন তাহলে দেখিয়ে দিই যে কী কী ড্রাই ফ্রুটস লাগছে এই চাটনির জন্যে। আপনারা অন্তত একবার এই চাটনিটা তৈরি করে দেখবেন আর কেমন লাগলো আমায় অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন লাগছে। তো এখানে আমি কিছুটা পরিমাণে কাজু ব্যবহার করছি আর তার সাথে আমি কিছুটা পরিমাণে কিন্তু কিশমিশও ব্যবহার করব। এই দুটোই ব্যবহার করছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে দিয়ে লো মিডিয়াম ফ্লেমে এটাকে প্রায় 7 মিনিট মতো রেখে দেবো। 7 মিনিট রেখে দিলেই দেখবেন এর কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসে। তো ঢেকে দিচ্ছি এখানে। ঢেকে দেওয়ার পরে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, এখানে এবার প্রায় কিন্তু আমার 6 থেকে 7 মিনিট হয়ে গেছে লো মিডিয়াম ফ্লেমে। তো আমি একবার তুলে দেখাচ্ছি। দেখুন আমটা কত সুন্দর কালার এসে গেছে, আর আমটা পুরো একদম জেলির মতো লাগছে, একদমই প্লাস্টিকের মতো দেখতে লাগছে। এই চাটনিটা অন্তত একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকে যাবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।